সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই নবীজিকে যদি কেউ নিয়ে কটূক্তি করে, খাদিজা যেমন সহ্য করতে পারে নাই, আমরাও সহ্য করতে পারি না, ঠিক কি না? তুমি আমার বংশরে গালি দিতে পারো, তুমি আমাকে গালি দিতে পারো, আমার বুকে পা রাখতে পারো, আমরা মেনে নিব, না মানলেও মেনে নিব, সমস্যা নাই। কিন্তু যদি ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তি করে কথা বলে, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সহ্য করতে পারি না, সহ্য করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত রাজপথে নেমে আমরা মিছিল না করব, ঠিক কিনা? আমার কষ্ট লাগছে, ফ্রান্সের ম্যাক্রন বাংলাদেশে প্রবেশ করার পর নবীজিকে নিয়ে ব্যঙ্গচিত্র তৈরি করা হয়েছিল। আজ থেকে প্রায় 70, 50, 60 বছর আগে একজন কুলাঙ্গার যে হাত দিয়ে তিনি নবীজির ব্যঙ্গচিত্র তৈরি করেছিলেন, আল্লাহ পাক ওর হাতটাকে এমন করে দিয়েছেন পচে কয়লা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা এগুলো সহ্য করতে পারি? আল্লাহর নবী বললেন, সময় সংকীর্ণ, আমি সংক্ষিপ্তভাবে আলোচনাটা করতেছি। আল্লাহর নবী বললেন, আমি একদিন বাসায় ফিরলাম, বাসায় ফিরে আমি দেখতে পারলাম আমার খাদিজা উঠোনের ভিতরে গড়াগড়ি করতেছে। আল্লাহর নবী ডেকে বললেন, খাদিজার কাছে গেলেন। হযরতে খাদিজার কাছে গিয়ে নবীজি খাদিজার মাথাখানা নিয়ে নবীজির উরুর উপরে রাখলেন, মুখের কাছে মুখটা নিলেন। নবীজি মুখের কাছে মুখটা নিয়া প্রেমের সুরে, নরম সুরে নবীজি ডেকে বলছেন, খাদিজা, কেন তুমি উঠোনের ভিতরে গড়াগড়ি খাও? কেন তুমি উঠোনের ভিতরে গড়াগড়ি করো? দেখো তোমার সারাটা গা ধুলাবালি জড়ে গেছে। হযরতে খাদিজা ডেকে বলে, নবীজি, কেন আমি এমনটা করব না? গতকাল রাত্রিতে জাহান্নামের আগুন আমি স্বপ্নে দেখেছিলাম ইয়া রাসূলুল্লাহ, এখন আমার চোখের ভিতরে ওই জাহান্নামের আগুনটা ভেসে উঠেছে। নবীজি, সহ্য করতে পারি নাই, ওই জাহান্নামের আগুনে যে চলে যাবে। জাহান্নামের আগুন যদি কারো হাতে লেগে যায় কলিজা পড়বে, মাথায় লাগে কলিজা পড়বে, পায়ে লাগলে কলিজা পড়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নামের আগুনে আমি জ্বলতে পারবো না। নবীজি, আমাকে তিনটা ওসিয়ত আপনাকে করতে হবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি এই জায়গা থেকে উঠবো না, তিনটা অঙ্গীকারবদ্ধ হতে হবে। আল্লাহর নবী বললেন, বলো কি অঙ্গীকার তুমি আমার সঙ্গে করতে চাও, কি শর্ত আমাকে দিতে চাও? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে যখনই বললেন, হযরতে খাদিজা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া থেকে বিদায়ের পর আমি খাদিজা দুনিয়া থেকে বিদায়ের পর গারে হেরার ভিতরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে আলিঙ্গন করেছিল, সূরা আলাকের 5টা আয়াত নাজিল হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, এই জুব্বাখানা আমি খাদিজার কাফনের কাপড় বানায়া দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নাম্বার, আমি খাদিজা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব নবীজি আমার জানাজা আপনি নিজে করবেন, কবরে নামাবেন। আল্লাহর নবীর স্ত্রী খাদিজা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, বিদায় হয়ে যাবার পর আল্লাহর নবী নিজে সেই জুব্বাখানা দিয়ে খাদিজাকে আবৃত করে দিলেন। হযরতে ফাতেমা শেষবারের জন্য তিনি মাকে দেখার জন্য ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে তিনি চোখের পানি ফেলতে ফেলতে বাবার কাছে আসলেন, ডেকে বলে, বাবা, আমার মা দুনিয়ার যত অর্থ সম্পদ ছিল সব অর্থ সম্পদ আপনাকে দিয়েছিল, সেই অর্থ সম্পদগুলো আপনি ইসলামের জন্য খরচ করেছেন, কিন্তু আপনার হাতে কি একটাও টাকা নাই যে আমার মায়ের জন্য আপনি নতুন একটা কাফনের কাপড়ের ব্যবস্থা করবেন? আল্লাহর নবী বললেন, ও ফাতেমা, তুমি ছোট মানুষ বুঝো নাই, দুনিয়ার যত কাফনের কাপড় আছে একটা পাল্লায় তুলে দিলে তোমার মাকে যেই কাফনের কাপড়টা আমি দিয়েছি এর সমান হবে না। আল্লাহর নবী ডেকে বললেন, ও ফাতেমা, তুমি জানো না যেই কাফনের কাপড় দিয়ে তোমার মাকে আবৃত করে দিয়েছি, এটা হলো গারে হেরায় কোরআন নাজিল হবার সময় আমি নবীজি এই জুব্বা মুবারক পরেছিলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরতে খাদিজা এই জুব্বা টাওয়ার চাওয়ার একটা রহস্য ছিল। হযরতে খাদিজা জাহান্নামের আগুনের ভয় পেতেন, তেনার মনের টার্গেট ছিল, তার মনের একটা ইচ্ছা ছিল, তার চিন্তা ভাবনা এমন ছিল, আমাকে যদি জাহান্নামের আগুন স্পর্শ করে নবীজির জুব্বায় জাহান্নামের আগুন কোনো সময় লাগবে না। নবীজির এই জুব্বা যদি আমার দেহে থাকে, আমি খাদিজার জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। এই জন্য তিনি ওই জুব্বাখানা চেয়েছিলেন। আল্লাহর নবী সেই জুব্বা তাকে দিয়েছিলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তিনি জানাজা করলেন, কবরের ভিতরে তিনি নামায়া দিলেন। এরপর 3 নম্বর যেই অঙ্গীকারবদ্ধ নবীজি হয়েছিলেন, আল্লাহর নবীকে যে তিনি বলেছিলেন, হে রাসূল, আমি খাদিজার তিনটা প্রশ্নের অ্যান্সার আপনাকে দিতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন তিনি বলেছিলেন, খাদিজা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, যত নরনারী, যত নবী রাসূল দুনিয়া থেকে চলে গেছে, তিনটা প্রশ্নের অ্যান্সার তাদেরকেই দিতে হয়েছে। ও খাদিজা, এটাও তোমাকে দিতে হবে, এটা আমি দিতে পারবো না। আল্লাহর নবী এইবার কবর ছেড়ে যান না। আল্লাহর নবী যখন কবর ছেড়ে যান না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলেন, হে রাসূল, কবর কি ছেড়ে যাবেন না? জানি খাদিজাকে ছাড়া আপনার যেতে কষ্ট হচ্ছে। হে রাসূল, আপনি কি খাদিজার কবর ছেড়ে যাবেন না? আল্লাহর নবী ডেকে বলছেন, ও আবু বকর, যতক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমার খাদিজাকে প্রশ্ন না করবে, যতক্ষণ প্রশ্নের আমি আনসার শুনতে না পাবো, ততক্ষণ কবর ছাড়বো না। আল্লাহ পাক ডেকে বলেন, হে রাসূল, চিন্তার কোনো কারণ নাই। যেই খাদিজা ইসলামের জন্য সমুদয় অর্থ সম্পদ দিতে পারে, যেই খাদিজা আপনাকে সাপোর্ট দিতে পারে, দুনিয়াতে আপনাকে ভালোবাসা দিতে পারে, ইসলাম প্রচারের জন্য সহযোগিতা করতে পারে, সেই খাদিজার মুখ থেকে তিনটা প্রশ্নের অ্যান্সার আমি আল্লাহ গ্রহণ করব না, আমি রব্বে কারীম আমার খাদিজার তিনটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছি। একটু জোরে জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি যদি কবর কেমন ভয় করতেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আপনারা বলেন আমাদের অবস্থানটা কোথায়? আমরা তো 1000 টাকা মসজিদের কবরস্থানে দান করে মনে করি জান্নাত কিনা নিলাম, এমনটা মনে করি না? আরে জান্নাত তো আমার বাবার, 1000 টাকা দিছে আমার হয়েছে। অনেক জায়গায় দেখা যায় আমরা প্রোগ্রামে যাই, একটা লোক যদি 5000 টাকা দেয়, জিদ করে ওই মানুষটা আবার 10,000 টাকা দেয়, আমি আগে থাকবো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবার অনেক জায়গায় যখন আমরা বলি প্রকাশ্যে দান করার চেয়ে গোপনে দান করা বেশি উত্তম, ওর ক্ষমতা আছে 10,000 টাকা দিবে, নাম না বলে 500 টাকা দিয়ে চলে যায়। কি চালাকি! আমার কথা বুঝেন নাই? গোপনে দান করা বেশি উত্তম, এই কথা যখন আমরা বলি তখন কি করে, আপনার গোপনে 500 টাকা দিয়ে চলে যায়, অথচ ক্ষমতা আছে 10,000 টাকা দিবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে? একটু জিকির করি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কালেকশন করতে হবে না? শেষ অনেক হয়ে গেছে, আর কত?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিনের স্ত্রী যেমন কবরকে ভয় করতেন, সাহাবীরাও কবরকে ভয় করতেন, কি করতেন না? সবাই বলেন ভাই, শেষ করে দেই নাকি? হ্যাঁ, আপনারা তো কথা বলতেছেন না, আর একটু চলবে, কেউ কথা বলতেছে না। আপনারা কি মনোযোগ দিয়ে শুনতেছেন নাকি? হ্যাঁ, এজন্য কথা বলতেছেন না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন তার মেয়ের জামাই ছিল হযরত উসমান। তিনি কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেন। প্রশ্ন যখনই করা হতো, উসমান কেন কবরের পাশে দাঁড়ায় কান্না করো, কেন নবীজির বয়ানে তুমি কান্না করো না? হযরত উসমান ডেকে বলতেন, এই কবরটা হলো একজন মানুষের জন্য প্রথম মঞ্জিল। এই কবরটা যদি পার হয়ে যায় সবকিছুতে আল্লাহ তারে মুক্তি দান করবে, কিন্তু এই কবরে যদি আটকা পড়ে যায় বাঁচার কোনো কায়দা থাকবে না, সব জায়গায় বান্দা আটকা পড়ে যাবে।